রে।
হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে। বাঁকা দুনয়ন।
হ্যালো এভরিওয়ান, কিতা খবর? সকল আসনি বালা। আইজ আমরা যাইরাম হাসন রাজার বাংলো বাড়ি রামপাশা, এই বাড়িটা পরিদর্শন করাত। তো সকলে পুরো ভিডিওটা দেখবা আর হাসন রাজা সম্বন্ধে যতটুকু পারি তুলিয়া ধরার চেষ্টা করমু। যাওয়ার পথে ও যে একটা রাস্তা আপনারা দেখরা, খাজাঞ্চি বাজার থাকি একটা আপনার রাজাগঞ্জ গেছে। তো রাজাগঞ্জ যাওয়ার পথে এই রাস্তাটা আসলে বেশ কিছুদিন যাবত মানে বাঙ্গিয়া রাস্তা, অবস্থা খারাপ। তো রাজাগঞ্জ যাওয়ার পথে গাড়িতে একজন মুরব্বী আসলা। তো মুরব্বী কইরা এই রাস্তা বাইরে আমি ফয়েলা আইছি, এই রাস্তার যে অবস্থা, এই রাস্তা বাইরে তো আইলে কোমর উমর জায়গাত থাকতো না। তাইন কইরা যে নেক্সট টাইম আমি এই রাস্তা বাই আর আইতাম না। তো আসলে এইটা আমরা এলাকাবাসীর, বিশ্বনাথবাসীর বদনামও। তো এই ধরনের বদনাম থাকি বাঁচতে হইব। যাতায়াত ব্যবস্থা যদি সুবিধা না হয়, একটা বারা মানুষ যদি আমার এলাকাতায় বিশ্বনাথ আয়, আইয়া দেখে এইরকম রাস্তাঘাট ভাঙ্গা চূড়া, তাইলে তো অবশ্যই বদনাম করব। আমার বদনাম, আপনার বদনাম, বিশ্বনাথবাসীর বদনাম, সবর বদনাম। আমরা বর্তমান এমপি সাহেব শফিকুর রহমান চৌধুরী, তাইন বর্তমানে প্রতিমন্ত্রী, তানোর দৃষ্টি আকর্ষণ করলাম। আর আমরা বিশ্বনাথর যত জনপ্রতিনিধি সকল আছেন সবর দৃষ্টি আকর্ষণ করলাম। এই রাস্তাগুলা তুলিয়া ধরার দরকার, দেখার দরকার। এমপি সাহেবও এদিকে দৃষ্টি আকর্ষণ করার লাগে মনোযোগ দৃষ্টি আকর্ষণ করলাম, যাতে আমরা বিশ্বনাথর কোনো রাস্তাঘাট অবহেলায় অনাদরে পড়িয়া না থাকে। আমার ব্যক্তিগত পক্ষ থাকি, এলাকাবাসীর পক্ষ থাকি, বিশ্বনাথবাসীর পক্ষ থাকি জোর দাবি জানাইরাম এই রাস্তাগুলা যাতে রিপেয়ারিং করা হয়। এরপরে আমরা আইলাম রামপাশা বাজার। রামপাশা বাজারও আমরা লাইমে একটা ব্রেক নিলাম, পানি খাইলাম, পানি উনি খাইয়া রওনা দিলাম সেই কাঙ্ক্ষিত হাসন রাজার বাংলো বাড়ি উদ্দেশ্যে। তো পুরা একটা ভিউ আপনারা দেখতে পাররা। তো হাসান রাজার বাংলো বাড়ির সামনে একটা বড় একটা পুকুর আছে, আপনারা আইলে দেখতে পারবা। তো হাসন রাজার বাংলো বাড়ির ধ্বংসাবশেষ আপনারা দেখতে থাকুকা। হাসন রাজা মর্মী কবি সাধক, তার প্রকৃত নাম আছিল দেওয়ান হাসন রাজা চৌধুরী। বারোশো একষট্টি বঙ্গাব্দের সাত পৌষ আঠারোশো চৌয়ান্ন সালের চব্বিশ জানুয়ারি সিলেট জেলার সুনামগঞ্জে লক্ষণশ্রী গ্রামের এক জমিদার পরিবারে তিনি জন্মগ্রহণ করছিলা। তার পিতার নাম দেওয়ান আলী রজা চৌধুরী। হাসন রাজার পিতৃকুল ও মাতৃকুল উভয়ই ছিল অযোধ্যাবাসী এবং হিন্দু ধর্মাবলম্বী। পরে ইসলাম ধর্ম গ্রহণ করে তারা সুনামগঞ্জ আসেন এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। হাসন রাজার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। পনেরো বছর বয়সে পিতৃবিয়োগ হলে সংসার ও জমিদারি পরিচালনার দায়িত্ব তার উপর ন্যস্ত হয়। যৌবনে তিনি ছিলেন অত্যন্ত শৌখিন ও ভোগবিলাসী, কিন্তু পরিণত বয়সে বিষয় সম্পত্তি বিলি বন্টন করে দরবেশ জীবন যাপন করেন। তারই উদ্যোগে সুনামগঞ্জ হাসন এম ই স্কুল, অনেক ধর্ম প্রতিষ্ঠান ও আখড়া স্থাপিত হয়। বিশ্ববিদ্যালয়ের অনেক মেধাবী ছাত্রের থাকা খাওয়ার ব্যবস্থা তিনি করতেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও হাসন রাজা ছিলেন একজন স্বশিক্ষিত ব্যক্তি। তিনি সহজ সরল সুরে আঞ্চলিক ভাষায় প্রায় এক হাজার আধ্যাত্মিক গান রচনা করছেন। স্থানীয় বাউল ফকিররা যেসব গান গেয়ে তাকে পরিচিত করে তুলে। হাসন রাজা ছিলেন একজন ঐশী প্রেমী এবং সেই প্রেমে মাতোয়ারা হয়েই তিনি গান রচনা করতেন। সিলেট বিশ্বনাথ রামপাশা বাজারের পাশেই এই হাসন রাজার বাংলো বাড়ির অবস্থান। সকল আইবা হাসন রাজার এই বাংলো বাড়ি পরিদর্শন করাত। দুই আড়াইশো বছর আগর কাঠ এখনো মজবুত রইছে, দেখরায়নি। এখনকার যে স্থাপনাগুলো আছে এটা আসলে দুই আড়াইশো বছর টিকার মতো নাই, তবে আগর যে স্থাপনাগুলো আছে এগুলা দেখলে বোঝা যায় যে আগর সব কিছু উন্নত আছেন, অনেক দিন টিকছে এবং টিকিয়া আছে এখনো। সেটি এই যে ব্যক্তিস্বরূপের সহিত সম্বন্ধ সূত্রে বিশ্বসত্য, হাসন উদাস উনিশশো সাত, শৌখিন বাহার, হাসন বাহার ইত্যাদি গ্রন্থে তার গানগুলি সংকলিত হয়েছে। উনিশশো বাইশ সালে সাতই ডিসেম্বর তার মৃত্যু হয়েছে। হাসন রাজা মূলত একজন ভোগ বিলাসী রাজা আসলা। তো একটা সময় তাইন তানোর ভুল বুঝতে পারছেন, পরেও তাইনও ভালো হইছেন। ভালো হওয়ার পরে অনেক কবিতা রচনা করছেন, গান লেখছেন, হাজার হাজার গান লেখছেন, লেখিয়া তানোর মৃত্যু হয়েছে সুনামগঞ্জ। তো এই বাংলো বাড়ির হাসন রাজার বাড়ির অবস্থানটা কোনানো আমি আবার কই, সিলেট শহর থাকি ফুরানফুলের মুখ থাকি বাসও উঠটা সরাসরি আইবা আপনারা বিশ্বনাথ, আর বিশ্বনাথ থেকে আইবা রামপাশা। তো রামপাশার পাশাপাশি স্যার জিকাইলে দেখাইয়া দিব হাসন রাজার এই বাংলো বাড়িটা। লামা লামা আব্বু, আর একটা জিনিস আপনারা দেখাই হোক দি, আগে যে শাটারিং আছিল না লামা, দাঁড়া দিয়া শাটারিং এর কাম হইতো, ওটা তার বাস্তব প্রমাণ। উপরে দি দেখা রডের বদলে এঙ্গেল দিয়া বিম ছাড়া হইছে। এই স্থাপনাটা প্রায় দুই আড়াইশো বছর ধরিয়া এখনো টিকিয়া আছে। আসলে যা অকল্পনীয়। অনেক অনেক রড এখনো দেখা যায় যে বালা রইছে, কাঠও বালা রইছে। দরজার যে কাঠ আছে না নি, কাঠ এখনো অনেক মজবুত রইছে, লাগাইল যে আছে আর দিয়া দেখলাম অনেক মজবুত।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে।
বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। আইজ আমার লগে আসলা ছোট ভাই সাইফ, লগে আসলা সুবেল। তো আমি যতটুকু পারছি ততটুকু তুলিয়া ধরার চেষ্টা করছি। পরবর্তী ভিডিও হওয়ার আগ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবা সকলে, আর এই পেজটা ফলো দিয়া সাথে থাকবা। সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।
নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে।
হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। ছটফট করে হাসন দেখি হাসন মুখ, হাসন জানের মুখ দেখি জন্মের গেল দুঃখ। ছটফট করে হাসন দেখি হাসন মুখ, হাসন জানের মুখ দেখি জন্মের গেল দুঃখ, জন্মের গেল দুঃখ। নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। হাসন জানের রূপটা দেখি ফালদি ফালদি উঠে, সিরা পাড়া হাসন রাজা বুকের মাঝে ফুটে।